আজ কেন
Hagrasurittun maricche jangor. Terminalot ikko mile loi mor dega oye. Milebo omo odo dol elo. Mui tare sene, milebo mo hittedi sene je ekka muji miji.
Are jabe.
Se ajibo mui ebo puri fele no paro.
Torare mo dega oye do dage, mariche lonsano, torar mo dega oye do dage.
আপনাদের কোনো ডিস্টার্ব হচ্ছে? যদি ডিস্টার্ব হয়, আমরা চলে যাবো। Sir, please. Mile hoda hole tara hutturi sedak, mile hoda suni tara hutturi sedak. Ei de bajalani bekkani tanga, bekkani daru age chokere daru nei. Ek hoda tum age mile hoda tum nei. Mile hoda honi jara hutturi pedak, mile hoda honi jara hutturi pedak. Oi de bejalani bekkani tangan. আচ্ছা, বাংলায়।
বাংলায়, বাংলায়,
সব কিছু ওষুধ আছে, ভালোবাসার ওষুধ নেই।
Thank you.
এই সব কিছু ওষুধ আছে, ভালোবাসার ওষুধ নেই। মেয়ে যদি বলে সে চলে যাবে, মেয়ে যদি
এই! বলে সে চলে যাবে,
হাততালি দিয়ে তারে বিদায় দিতে।
Cholo. Bek pire daru lage, rejjo pire daru nei. Bek hoda dum age, mile hoda dum nei. Mile hoda suni jara huturi thedak. Mile hoda suni jara huturi thedak. Nei de baja ladi bekkani tangan.
বাংলা, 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 বাংলা। মেয়ে যদি বলে সে চলে যাবে, মেয়ে যদি বলে সে ছেড়ে যাবে, পাশে লাথি মারে তারে বিদায় দিয়ে।
হেই! এই!
ভালোবাসার সুখ নেই, দুঃখ ছাড়া কিছু নেই।
এই!
আমরা যে আসছি আজ একা একা, মজা লাগে কাছে দাছি সবই ভালো, সব কিছু ভালো আছে, ভালোবাসা ভালো নেই।
Bek pire daru lage, rejjo pire daru nei.
আচ্ছা, silent, silent, silent. It's a cymbal, you know about that. My brother, Jonda.
মন কি যে চায় বলো, যারে দেখি লাগে ভালো।
সবাই। এ মন যে তো ভালো করে না, কি যেন কেন জানি না।
সবাই একসাথে।
তারপর।
দাদা, এদিকে আসেন আপনি।
তারপর। আমি গাইবো না, আপনারা গাইবেন, প্লিজ।
আচ্ছা, আমরা চাকমা গান গাইলাম তো, আমরা বাংলা ডাবিং করি, ঠিক আছে?
ভালোবাসা কারে বলে, যে বাসে সে বোঝে, সুখে সুখে আমায় বলে, ভালোবাসা কারে বলে, ভালোবাসা কারে বলে, যে বাসে সে বোঝে, আমায় বলে, ভালোবাসা কারে বলে। শ্রাবণের মেঘগুলো ঝড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণের ঝরায়ে।
আজ কেন মন?
আচ্ছা, আমরা না, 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 আমরা একসাথে গাই। অবশ্যই। আচ্ছা, আমরা আসছি কেন? মজা করার জন্য।
মজা করার জন্য।
আচ্ছা।
Oda, ek nombor tara sinye.
আচ্ছা।
Ek nombor tara laga. O dukko da.
Oi, oi, oi.
ভিউয়ার্স, আমরা সিম্বল রেস্টুরেন্টের সামনে গান শুনছি এবং অনেক আড্ডা দিচ্ছি।
আমার স্বপ্ন আমার সাথে যেন স্বপ্ন আসে স্বপ্ন হয়ে ছুটে যায় জীবনের জীবনকে কোনো স্বপ্ন ভেবে আমি তার আশাতে ছুটে চলি পথে পথে যেন তার মায়াতে। তোমার বিচার। চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশে নত নকশা ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ তার
সাইলেন্ট। এই মাস্ক টাস্ক এখানে করোনা ভাইরাস নাই ভাই, মাস্ক খুলেন ভাই, প্লিজ don't mind. আমি মাস্ক পরি না, আপনি কেন পরবেন? তাহলে আমি মাস্ক, আমার মাস্ক দেন। মাস্ক খুলেন প্লিজ, মন খুলে গান গাইবো।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং হয়ে যাওয়া মানুষ পেশাদার।
Maybe please my
ধন্যবাদ, অনেকক্ষণ কষ্ট করলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
yes দাদা।
আপনি দাদা শেষ পর্যন্ত এত কষ্ট করে গান শুনলেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, আমি আপনারা কল দিব, আপনার চ্যানেলটা দিয়ে আজকে ভিডিও আমার লাগবে না, আমি যদি মরে যাই আমার কিছু থাকবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন হবে না?
আমি এতক্ষণ খুব একটা ভালো সময় কাটাইলাম পদংদান দাদার সাথে। ঠিক আছে দাদা, নামটা? আর এ হচ্ছে সিম্বল রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের মালিক যে জন ভাই, উনি আমাদেরকে এই আয়োজনটা করে দিয়েছেন। তো আপনারা সুযোগ পেলে এই রেস্টুরেন্টে আসবেন। আর দাদা, আপনি যদি আপনার ভাষায় বলতেন যে সাজেক ঘুরে যেতে।
মাথা
আচ্ছা,
এই একজন হলে
তুই হ, তুই হ, তুই হ।
একজন হলে হয়।
আচ্ছা, ইয়া বল লক বে লক, তুমি যদি হনদিন ইয়া সাজে কথা যাও, এই সিম্বা রেস্টুরেন্ট জিয়াকে জন্দার, এই সিম্বা রেস্টুরেন্ট জিবাকে জন্দার, এই ইবিআই সিম্বা রেস্টুরেন্ট জিবাকে জন্দার, এই সিধু ইচ্ছু এই তার রেস্টুরেন্ট ইচ্ছু এলাকা খুব গম গম খাবার পেবা, খাদ্য পেবা। তবে তাইবে এই রিয়াদ ভাই তারও ইউটিউব চ্যানেল।
এই ইয়া ইউটিউব চ্যানেলটা তার রিয়াদ ভাই, ইয়া রিয়াদ, হ্যাঁ রিয়াদ ভাইয়ের ইয়া ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করেন, লাইক করেন।
হ্যাঁ ঠিক আছে।
ও আমাদের এই বাপ্পি চাকমা আমাদের ইয়ার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করিয়েন।
বাপ্পি চাকমা নামে ওনার একটা ইউটিউব চ্যানেল আছে। আর উনি যা বললো যে
সেম্বল।
সেম্বাল রেস্টুরেন্ট, ইচ্ছা আসলে ওনাকে পাবেন আর কি। আর আপনারা যত মজা দরকার করবেন, এনজয় করবেন, আর পরিবেশকে ঠিক রাখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।